পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই রসুল সেনা। নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকের সমাবেশ আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক।
আমরা যাচ্ছি, তোমরা চলো, সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো, আমরা যাচ্ছি, তোমরা চলো।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
নারে তাকবীর, নেতা নয় নীতি চাই, যেই নেতার চুরি নাই,
আল্লাহু আকবার। পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই,
নারীর সাথে আপোষ নাই, সংসদে দেখতে চাই,
পীর সাহেব চরমোনাই,
সংসদে দেখতে চাই,
পীর সাহেব চরমোনাই,
নেতা নয় নীতি চাই,
পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার।
আজকের সমাবেশ আমরা যাচ্ছি, তোমরা চলো,
সফল হোক, সফল হোক, সমাবেশ সফল করো।
কাতল সমাবেশ সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক,
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
আমরা যাচ্ছি, তোমরা চলো,
সমাবেশ সফল করো,
আমরা যাচ্ছি, তোমরা চলো, সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো। আমরা যাচ্ছি, তোমরা চলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পীর সাহেব চরমোনাই, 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 পীর সাহেব চরমোনাই। আল্লাহু আকবার। পীর সাহেব চরমোনাই সফল হোক, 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 সফল হোক।